এনজিপি স্টেশন, আর আমরা কিন্তু এইদিকে চলে গেলাম একদম টাইগার হিল রোড। যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু main of the sunrise point. দার্জিলিংয়ের যে জয় রাইড, সে জয় রাইড কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আর এখানেও কিন্তু একটা ভালো বসার জায়গা রয়েছে। ওই দেখো প্রচুর পর্যটক, প্রচুর। এখানকার যে আর্টিকাল টেক্সচারটা সেটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে স্বাগত। সকলকে গুড মর্নিং। এখন সময় আপডেট আর্লি মর্নিং, একদম ভোর 4টে। আমরা কিন্তু হোটেল থেকে বেরোবো। আজকে সারাদিনে বহু টাইট শিডিউল রয়েছে, যেখানে থাকবে কিন্তু দার্জিলিংয়ের সব সাইট সিন, যেটা লোকাল সাইট সিন। এখন কিন্তু চলে যাব প্রথমেই, বুঝতেই পারছো সকাল সকাল কোথায় যাব, একদম Tiger Hill, first of the most point, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, আরেক দিকে উঠবে সূর্য উদয়, যার লাল আভা পড়বে কাঞ্চনজঙ্ঘায়, যার অপরূপ রূপ কিন্তু তোমাদের সঙ্গে 6 ইঞ্চি স্ক্রিনে শেয়ার করব। তো কথা কম কাজ বেশি, চলো হোটেল থেকে এখন বের হই। অলরেডি আমাদের গাড়ি বুকিং করা আছে, কিভাবে গাড়ি বুক করলাম সেসব নিয়ে ফিরবো কিন্তু আজকের এই গল্পের সমস্ত ডিটেলস সমেত। এই হচ্ছে হোটেল, হোটেল থেকে বেরোলাম, আর ঠিক এই আমাদের গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। ঠিক আমরা এই গাড়ি করে কিন্তু পৌঁছাবো এখন টাইগার হিলে। তো রাতের অন্ধকারে আমাদের মতো অনেক গাড়ি কিন্তু লাইন দিয়ে রয়েছে, সবই কিন্তু এখানে হোটেলের লোক রয়েছে। তো এখান থেকে কিন্তু সমস্ত সবাই কিন্তু আমরা চলে যাব টাইগার হিল। পাহাড়ি রাস্তা বস ऐসাই হতা হ্যায়। এই দিকে চলে গেল সোজা একদম এনজিপি স্টেশন, আর আমরা কিন্তু এইদিকে চলে গেলাম একদম টাইগার হিল রোড। ওই দেখো লেখা রয়েছে টাইগার হিল রোড, সোজা একদম চলে যাবো কিন্তু টাইগার হিল। আমাদের মতো অনেক গাড়ি কিন্তু সামনে লাইন রয়েছে, যত আগে বেরোবে তত আগে পৌঁছাবে এবং তত হাঁটতেও কিন্তু কম হবে। যেহেতু আমাদের লেট হয়েই গেছে, ফ্যামিলি যেহেতু নিয়ে এসেছি, তো চলো আমরা আস্তে আস্তে এগোই। ফাইনালি ঘড়ি কাটার সময় আপডেট প্রায় 4:45, আর আজকে কিন্তু সানরাইজ হবে 5:05-এ। আমরা কিন্তু পৌঁছে গেছি টাইগার হিলের থেকে একটু নিচে আরেকটা নতুন পয়েন্ট হয়েছে, যেখান থেকেও টাইগার হিল দেখা যায়। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর টুরিস্ট রয়েছে, অলরেডি লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আর ওই উপরে দেখতে পাচ্ছ টাওয়ারটা, ওটা কিন্তু মেন টাইগার হিল পয়েন্ট। যেহেতু আমার হাতে টাইম নেই, তো নাহলে আমি তোমাদেরকে ওখানে নিয়ে দেখাতাম। তো এখান থেকেও কিন্তু ভিডিওটা লাল আবহাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। চলো আমি এখন ওই পয়েন্টে যাবো, ক্যামেরার টাইম ল্যাপস লাগাবো, তোমাদের একটা সুন্দর দৃশ্য উপভোগ করাবো। চলো কুইক কুইক ফার্স্ট এইখান থেকে বেরোবো। এই হচ্ছে রাস্তা, আর এখন গাড়ি এখনও ঢুকছে, তো আমরা কিন্তু ঠিক এইখান দিয়ে সোজা হেঁটে ঢুকে যাবো একদম মেন ওটা পয়েন্ট। আর এখানে কিন্তু তোমরা শীতের পোশাকও কিন্তু অলরেডি পেয়ে যাবে। এই যে চলো সোজা, আমাদের মতো অনেক টুরিস্ট কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে।
আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি একদম যে টাইগার হিল মেন পয়েন্ট, যেখান থেকে তোমরা সূর্যোদয় একদিকে দেখতে পারবে। এই যে লাল হাওয়াটা হচ্ছে এদিকে হবে সূর্যোদয়, আর ঠিক এই দিকটা হবে কিন্তু কাঞ্চনজঙ্ঘা। যদি ওয়েদার ক্লিয়ার থাকে তো দেখতে পারবো, নাহলে কিন্তু দেখা সম্ভব না। তো চলো এখন টাইম ল্যাপস লাগাই, আর তোমরা 6 ইঞ্চি স্ক্রিনে সেই ভিউটার মজা নিতে থাকো। এখানে কিন্তু হাজার হাজার পর্যটক কিন্তু রয়েছে, বহু পর্যটক কিন্তু এখানে রয়েছে। তবে ম্যাক্সিমাম মানুষ বা ম্যাক্সিমাম ভ্রমণপ্রেমী বাঙালি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু main of the sunrise point. ওই দেখো দূরে দেখা যাচ্ছে, জুম করে দেখাই। তো আমি যখন প্রথমবার এসেছিলাম তখন ওইখান থেকে দেখেছিলাম, তো এখন ড্রাইভার বলছে ওখানে যাওয়া যাচ্ছে না, জানি না মেনটেন্যান্সের কাজের জন্য হতে পারে। তো এখান থেকেও কিন্তু ভিউটা ভালো লাগবে আশা করা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে একটা I love কি লেখা রয়েছে, বেস্ট। বহু পর্যটক কিন্তু রয়েছে এখানে। সানরাইজের দৃশ্য যেটুকু দেখাতে পেরেছি এর থেকে আর পারা যাচ্ছে না, কারণ এখানে ঠেলাঠেলি হই হই মানে মানুষের কেসটাই বেশি। তো যাই হোক, আর কাঞ্চনজঙ্ঘা তো দেখাতেই পারলাম না, ঊর্ধ্ব মানে মেঘ, সূর্য উদয় একদিকে হয়ে গেল, একদিকে মেঘে ঢেকে গেল। যাই হোক, তো চলো কাঞ্চনজঙ্ঘা আর হচ্ছে সানরাইজ দেখা কমপ্লিট, মানে টাইগার হিলের টোটাল স্পট কমপ্লিট করে আমরা কিন্তু এখন বেরোবো পরবর্তী গন্তব্যের দিকে। চলো, ঘড়িতে এখন সময় আপডেট 5:55। আমি গাড়িতে এসে বসছিলাম মোটামুটি 5:20-তে। কেবল আমরা গাড়ি পার্কিং থেকে লাইনে নিলাম। শুধু জামটা একবার দেখো, আর এই জাম লেগে গেলে কিন্তু সারাদিনের ট্যুর একদম বেটুর হয়ে যাবে। টাইগার হিল প্রবেশ করার জন্য কিন্তু 20 টাকা পার পার্সন এন্ট্রি ফি রয়েছে। যখন তোমরা প্রবেশ করবে তখন অফিসাররা ঘুমায়, আর যখন ফিরবে তখন নেবে টিকিট। এটাই কিন্তু এখানকার নিয়ম। ঘড়িতে এখন সময় আপডেট কিন্তু সকাল 6:30, আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি 7407 ফুট উচ্চতায় ইন্ডিয়ার হিল উচ্চতম স্টেশন দার্জিলিংয়ের কিন্তু ঘুম স্টেশনে। এই হচ্ছে ঘুম স্টেশনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ঘুম স্টেশন থেকে কিন্তু তোমরা জয় রাইড করতে পারো, যেটা দার্জিলিং স্টেশন থেকে ছাড়ে। এই ঘুম স্টেশন এসে কিন্তু আবার ঘুম স্টেশন থেকে ব্যাক করে কিন্তু তোমাদেরকে দার্জিলিং নামিয়ে দেয়। যেহেতু আমি এবার জয় রাইড করবো না, আর জয় রাইডের মেবি টিকিট প্রাইস কিন্তু প্রায় 1200 থেকে 1400 টাকা, 1-1.5 ঘন্টা একটা জয় রাইড হয়। তো কখন শুরু হয়, কীভাবে শুরু হয় আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও। তো চলো আমরা ঘুম স্টেশনটা একটু ছোট্ট করে একটা ল্যান্ডস্কেপে দেখে নিই। এখানে কিন্তু রয়েছে টয় ট্রেনের লাইন, আর এইদিকে রয়েছে মিউজিয়াম, মেবি বন্ধ এখন, মিউজিয়াম খুলবে পরে। এই সাইডে রয়েছে ঘুম স্টেশনের যে মিউজিয়াম, সেই মিউজিয়াম রয়েছে এখানে। আর এইখান থেকেই কিন্তু লাইন চেঞ্জ করে চলে যায় আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে। টিকিট কাউন্টার বন্ধ, যেহেতু এখনও জয়ের টাইম হয়নি। এই ঘড়িতে এখন সময় আপনার 6:45। ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম বাতাসিয়া লুপ। তো আমরা একদম গেটের মুখে দাঁড়িয়েছি, টিকিটটা কাটবো, তারপরে ঢুকবো বাতাসিয়া লুপের ভিতরে। ঢুকার মুখেই তোমরা কিন্তু দু সাইডে অসংখ্য খাবার পাওয়া যাচ্ছে। আর হচ্ছে এইদিকে তোমার ব্যাগের দোকান রয়েছে অনেক। আর এইদিকে রয়েছে কিন্তু এই যে মেন গেট, বাতাসিয়া লুপের মেন এন্ট্রান্স। এই যে আমরা এখন প্রবেশ করলাম বাতাসিয়া লুপ। আর এখানে কিন্তু টিকিট রয়েছে, ও পার পার্সন 50 টাকা। আচ্ছা, এটা আগে আমি যখন এসেছিলাম তখন 30 টাকা ছিল, তো এখন পার পার্সন 50 টাকা। ওপেনিং টাইম রয়েছে সকাল 5টায় আর ক্লোজ টাইম রয়েছে বিকেল 7টায়। তো এখান থেকে টিকিট আমরা কেটে নিয়েছি। আমরা এখান থেকে প্রবেশ করলাম। আর দু সাইডে দেখো অসংখ্য রং বেরঙের গাছ এবং ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে রয়েছে। আর এই দিকে রয়েছে ড্রেস, এই যে এদিকে রয়েছে ড্রেস, তোমরা এখান থেকে ড্রেস কিন্তু পরে ছবি তুলতে পারো। এখানে সুন্দরতম দৃশ্য। আর ওয়েদার ক্লিয়ার থাকলে কিন্তু ঠিক এই জায়গাটায় কাঞ্চনজঙ্ঘা তোমরা দেখতে পারবে। আর ভিউটা জাস্ট মাইন্ড করো, ওহো হো, লাভলি লাভলি, শুধু ভিউটা দেখো। Most of the point Batasia লুপের এই দার্জিলিং, I love Darjeeling যে ভিউ পয়েন্ট, সেটা এখানে দাঁড়িয়ে সেলফি তোলার জন্য। আর এইখানে রয়েছে কিন্তু দু সাইডে অসংখ্য পয়সা ধ্বংস করার জায়গা, মানে যেখানে তোমরা জিনিস কিনতে পারবে। তো এখানে কিন্তু দাম অত্যাধিক বেশি, তোমরা নিলে নিতে পারো। আর ফ্যামিলি নিয়ে আসলে তো তোমাদের বস পকেট তো কাটবেই। আর এদিকে দু সাইডে অসংখ্য শীতের পোশাক রয়েছে। আর ঠিক নিচের দিকে কিন্তু রয়েছে এই যে টয়লেট প্লেস। এখান থেকে তোমরা কিন্তু এই যে টেলিস্কোপ লাগানো রয়েছে, এখান থেকে সমস্ত কিছু দেখতে পারবে তোমরা। 50 টাকা করে নিচ্ছে। মানে আমরা ঠিক এই টয় ট্রেনটারই অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে। এই হচ্ছে টয় ট্রেন, দুর্দান্ত একটা প্লেস কিন্তু আমরা চলে এসেছি। দার্জিলিংয়ের যে জয় রাইড, সেই জয় রাইড কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
ফার্স্ট মর্নিংয়ে কিন্তু জয় রাইড। যারা জয় রাইড করবে না বা টয় ট্রেনে উঠবে না তাদের জন্য অসুবিধা নেই। এই বাতাসের লুপে টয় ট্রেন কিন্তু মোটামুটি 15-20 মিনিট করে দাঁড়ায়, তো আধ ঘন্টা বা 1 ঘন্টা অন্তত জয় রাইড হয়। তোমরা সেখানে দাঁড়িয়েও সেলফি ও ফটো তুলতে পারো। যাই হোক, আমাদের বাতাসের লুপ ঘোরা কমপ্লিট। চলো আমরা এখন পরবর্তী ডেস্টিনেশনের দিকে আস্তে আস্তে এগোই। আর এখন ঘড়িতে সময় আপডেট কিন্তু 8টা। এখানে অনেকক্ষণ টাইম কিন্তু তোমরা কাটাতে পারো, অনেকক্ষণ টাইম তোমাদেরকে দেবো অবশ্যই। আর টাইমটা দেখে মেনটেন্স করে সমস্ত সাইট সিন কিন্তু কমপ্লিট করবো, সেটা ভেবে কিন্তু অবশ্যই টাইমটা তোমরা কাটিও। ঘড়িতে এখন সময় আপডেট প্রায় 9টা, মানে 8টা 52। ফাইনালি কিন্তু আমরা প্রবেশ করলাম, মানে নামলাম গাড়ি থেকে দার্জিলিংয়ের যে রক গার্ডেন, সেই রক গার্ডেন। তো লোকের মুখে বা সকলের বা সকল ভ্রমণপ্রেমী মানুষের মুখে শুনেছি রক গার্ডেন নাকি খুব সুন্দর। আমার কাছে খুব একটা কিন্তু ভালো লাগে না রক গার্ডেন, কারণ এই রক গার্ডেনে শুধু একটা ঝর্ণাই রয়েছে। এই ঘুরে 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 ঝর্ণারই ভিউ পয়েন্ট তোমরা পাবে। একটা স্টেপ যাবে, একটা করে স্টেপ যাবে, একটা করে ঝর্ণার মুখ আলাদা রূপ পাবে। তো চাই। আর এই পার্কে কিন্তু আমি যখন এসেছিলাম তখন 10 টাকা এন্ট্রি ফি ছিল, এখন কিন্তু 20 টাকা পার পার্সন এন্ট্রি ফি। তো চলো ঢুকে যতটুকু পারবো আমি দেখাবো, আমি উপরে উঠবো না, কারণ একই ভিউ জায়গায় জায়গা থেকে আলাদা আলাদা তোমরা দৃশ্য দেখতে পারবে। হচ্ছে রক গার্ডেনের যে ঝর্ণার ভিউ, ফার্স্ট স্টেপ থেকে সুন্দর ভিউ, যতটা উঠবে স্টেপ চেঞ্জ হবে আর ভিউ চেঞ্জ হবে, বাকি সব জঙ্গল আর বসার জায়গা, রেস্ট নিতে পারো। কিছুটা আমি উঠবো, বাকি আর তোমাদের চয়েস, উঠলে উঠতে পারো। আর যারা গঙ্গামায়া যে পার্ক করবে তারা কিন্তু সোজা এইদিকে রাস্তা খারাপ বলে যায় না গাড়ি। আর এইদিকে নতুন একটা পার্ক হয়েছে, সেটা দেখাচ্ছি পরে। চলো আগে আমরা এই রক গার্ডেনে, এই যে রাস্তা দেখতে পাচ্ছ, ঠিক এই রাস্তাটা কিন্তু সোজা ঘুরে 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 ঠিক এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, ঠিক এখানে একটা স্টেপ আছে, এখানে দাঁড়িয়ে আবার ছবি তুলতে পারবে। আবার ঠিক এই ঘুরে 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 আবার ঠিক উঠবে আরেকটা স্টেপ, এরকম পরপর অনেক কটা স্টেপ কিন্তু রয়েছে। তোমার ঝর্ণার রূপগুলো আলাদা দেখতে পারবে। ঠিক উপরে উঠে আসলাম, আর এই ঝর্ণার ভিউ, আর এখানেও কিন্তু একটা ভালো বসার জায়গা রয়েছে। তো দেখো প্রচুর পর্যটক, প্রচুর ভ্রমণপ্রিয় মানুষ কিন্তু আস্তে আস্তে উঠছে। সিঁড়ি তেমন নেই, এরকম রাস্তাই রয়েছে। তো তোমরা টাইম নিয়ে আসলে উঠতে পারবে, অনেকক্ষণ টাইমের ব্যাপার। তো দৃশ্য সেই সব জায়গা থেকে একই পাবে। তো আমি আর বেশি উঠবো না, তো এখানে শেষ। এবার আস্তে আস্তে আমরা নামবো।
ঘড়িতে এখন সময় আপডেট 10:24। আমরা কিন্তু তিনটে স্পট ভিজিট করে চলে আসলাম কিন্তু আমাদের হোটেলে এখন ব্রেকফাস্ট করার জন্য। তো এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে কিন্তু আবার বেরোবো পরবর্তী সাইট সিইং করার জন্য। তো চলো এখন হোটেলে ঢুকি, ফ্রেশ হই, ব্রেকফাস্ট করি, রেডি হয়ে তারপরে বেরোবো। সকালের ব্রেকফাস্ট রয়েছে কিন্তু ইয়া বড় বড় সাইজের এই যে লুচি বা পুরি, এর সঙ্গে রয়েছে এই যে কড়াইশুটির তরকারি আলু দিয়ে, খুব সুন্দর। আর এই দিয়ে কিন্তু আমাদের সকালে ব্রেকফাস্ট করব। দার্জিলিং সাইট সিইং তো করবে, দার্জিলিং সাইট সিইং করতে গেলে প্রথমে প্রয়োজন একটা গাড়ি। গাড়ি তোমরা কোথায় বুক করবে? যদি তোমরা মনে করো গাড়ি নিজেরা বুক করবে এসে, সেটাও করতে পারো, এখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে বা বাস স্ট্যান্ড থেকেও বুক করতে পারো। আমি কিছু গাড়ির নাম্বারও ডিসক্রিপশনে প্রোভাইড করে দিলাম তোমাদের স্বার্থে, তোমাদের মতো করে কথা বলে নেবে। কিন্তু আমি যা সাজেস্ট করবো, যে হোটেলে থাকবে সেই হোটেল থেকে গাড়ি নেওয়ার, তাহলে কী হবে, পুরো দায়িত্বটা সেই হোটেল বালা নেবে। যেরকম আমি এই হোটেলে ছিলাম, রাজুদা ফুল দায়িত্ব নিয়েছে, এবং আমি যে সাইট সিনটা করবো দার্জিলিংয়ের লোকাল সাইট সিন, সেটা কিন্তু গাড়ি ভাড়া নিচ্ছে 3500 টাকা, 10 সিটের গাড়ি। সকালে আমরা বেরোবো টাইগার হিল ঘুরে, আবার ব্রেকফাস্ট করে আবার গাড়িতে উঠবো, সারাদিন ঘুরে আমাদেরকে নামিয়ে দেবে একদম হোটেলের সামনে, ফুল প্যাকেজ কমপ্লিট। তো এই যে প্যাকেজটা রয়েছে, এটা তোমরা বাইরে করতে গেলে 4000, 4500, 5000 চাইবে। তো মিনিমাম 3500 টাকা থেকে শুরু। তো যদি 3500 টাকায় তোমরা পেয়ে যাও, তাহলে তোমরা গাড়ি নিজের মতো করে করে নিতে পারো। আর আমরা যে গাড়ি করেছি সেটা কিন্তু রাজুদাই বুক করে দিয়েছে, আমরা রাজুদার নাম্বার স্ক্রিনে প্রোভাইড করলাম। আর এই গাড়ি ভাড়া পড়েছে কিন্তু 3500 টাকা। ঘড়িতে এখন সময় আপডেট 12:15। আবার ফ্রেশ হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ রয়েছে। আর যেহেতু এই যে সকালে বেরিয়েছিলাম টাইগার হিল বা তিনটে স্পট কমপ্লিট করেছে, ব্রেকফাস্ট করলাম, সব কিন্তু এই প্যাকেজে ইনক্লুডেড, মানে যে গাড়ি ভাড়া নিচ্ছে তার সঙ্গে কিন্তু ইনক্লুডেড। তো চলো আমরা এখন আমাদের গাড়ি নামিয়ে দিয়েছিল ঠিক এই যে মোড়টাতে, এই মোড়েই কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই হোটেল থেকে বেরোলাম, জাস্ট গাড়িতে উঠবো। ঘড়িতে সময় আপডেট 12:24। আমরা কিন্তু ফাইনালি গাড়িতে বসে পড়েছি। গাড়ি একদম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগোনোর জন্য একদম রেডি। আমরা এখন চলে যাবো জাপানি টেম্পল, যেটা ফিশ পাকোড়া নামে আমরা চিনি। তো জাপানি টেম্পল আর ফিশ পাকোড়া কিন্তু একই স্পট। তো আমরা এখন তার দিকেই এগোচ্ছি আস্তে আস্তে। চলো ঘড়িতে এখন সময় আপডেট 12:35, মিনিট 15-20 মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম জাপানি টেম্পল বা ফিশ পাকোড়া। দুটো মন্দির কিন্তু একই জায়গায়, এই পিছনে রয়েছে ফিশ পাকোড়া আর ওই দূরে দেখতে পাচ্ছ জাপানি টেম্পল। তো চলো আমরা এখন এখানে প্রবেশ করি, কী ডিটেলস রয়েছে। আর দার্জিলিং অনেকবার এসেছি, এই জাপানি টেম্পলটা আমার কাছে ফার্স্ট টাইম। এইখানে কিন্তু গাড়ি পার্কিং হয়ে গেল, এই গাড়ি পার্কিং নামিয়ে দেবে এখানে সোজা আমরা ঠিক এই সিঁড়ি দিয়ে এখন উঠবো। দুটো মন্দির কিন্তু একই জায়গায় রয়েছে। প্রথমে আমরা দেখে নেব ফিশ পাকোড়া, তারপরে জাপানি টেম্পল। এই হচ্ছে ফিশ পাকোড়া।
এই মন্দির ওপেনিং টাইম কিন্তু ভোর 4:30, ক্লোজিং টাইম সন্ধ্যা 7টা। এই হচ্ছে মূর্তি, বুদ্ধ মূর্তি রয়েছে এখানে একটা, যদিও এটা নেপালিদেরই একটা মন্দির। দু সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর রং বেরঙের ফুল গাছ, পাতাবাহারি গাছ কিন্তু খুবই সুন্দর। এই জিনিসটা কিন্তু এখানকার খুবই মুগ্ধকর। আর এই যে রয়েছে জাপানি টেম্পল দূরে, তো আমরা সিঁড়ি, এটা কিন্তু সিঁড়ি ভেঙে উঠতে হবে। এই যে সিঁড়ি রয়েছে এখানে, এই সিঁড়ি দিয়ে কিছুটা উঠতে হবে, তারপরে কিন্তু রয়েছে জাপানি টেম্পল। তো ফাইনালি কিন্তু একদম জাপানি টেম্পলের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই ভিতরে, মানে এর ভিতরে কিছু নেই, ওই যে একটা বুদ্ধ মূর্তি রয়েছে, বড় মূর্তি দূর থেকে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মূর্তি। বাট এখানকার যে আর্টিকাল টেক্সচারটা সেটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই হচ্ছে জাপানি টেম্পল, দার্জিলিংয়ের একটা অন্যতম ডেস্টিনেশন। জাপানি টেম্পল দেখা কমপ্লিট, এখন সোজা আমরা চলে যাব কিন্তু টি গার্ডেন, যেখানে চায়ের বাগান, চায়ের সমৃদ্ধ সব কিছু পাবো একসাথে। ঘড়িতে এখন সময় আপডেট প্রায় দুপুর 2টো। আমরা কিন্তু চলে আসলাম টি গার্ডেন। আর টি গার্ডেনের কেসটা দেখেছো, এখানে কিন্তু প্রচুর গাড়ি পার্কিং রয়েছে, আর প্রত্যেক গাড়ির সঙ্গে প্রত্যেক দোকানে একটা ফিটিং রয়েছে। তো আমাদের রয়েছে 13 নম্বর দোকান, তো বলে দিল 13 নম্বর একটা কার্ড দিয়ে দিল, আর আমরা 13 নম্বর দোকানের দিকেই যাচ্ছি এবং তার পাশ দিয়েই নামবো টি গার্ডেনে। তো চলো আমরা টি গার্ডেনে এখন ঢুকবো। এই হচ্ছে 13 নম্বর দোকান, এই যে 12 নম্বর লেখা রয়েছে, এই যে 14 নম্বর লেখা রয়েছে, আর মাঝখানে 13 নম্বর। আর 13 নম্বর দিয়ে কিন্তু আমরা ঢুকবো। 13 নম্বরের দোকানের ভিতর দিয়ে বাইরের চা বাগানের দৃশ্যটা দেখো, ও হো হো, লাভলি লাভলি, জাস্ট ভিউটা একবার শুধু জাস্ট দেখো। এমন একটা রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে সিঁড়ি ভেঙে বয়স্ক বা যাদের হাঁটুর ব্যথা কিন্তু নামাটা খুবই প্রবলেমের ব্যাপার, একদম পুরোটাই খাড়া সিঁড়ি। আর জায়গায় জায়গায় একটা ভিউ পয়েন্ট করা আছে, সেখান থেকে চা বাগানের দৃশ্যটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি একদম দাঁড়িয়ে রয়েছে কিন্তু টি গার্ডেনের যে ভিউ পয়েন্ট বা যেখানে সেলফি পয়েন্ট বলা হয়, তো সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। জাস্ট এই নিচে কিন্তু পুরো চা বাগানের সারি সারি রয়েছে। আর এই দেখো দূরে কিন্তু ভিউ। তো তোমরা নামলে নিচে নামতে পারো, রাস্তা আছে, অনেক টেক করে নামতে হবে, আমার আর সম্ভব নয়। তোমরা যদি মনে করো নামবে, নামতে পারো। আর প্রচুর প্রচুর পাবলিক কিন্তু এখানে রয়েছে এই টি গার্ডেন দেখার জন্য। এখানে অ্যাকচুয়ালি দেখার মতো হচ্ছে গাছের টি গাছ, মানে চা গাছ, চা গাছ ছাড়া কিছু নেই। তো তোমরা যদি মনে করো যারা বয়স্ক হাঁটুর প্রবলেম, না আসাই ভালো, উপর থেকে ভিউটা দেখে নাও। এই যে দেখো, এই যে চা দেখো লাইন দেওয়া রয়েছে, ঠিক প্রত্যেকটা দোকানে কিন্তু চা লাইন দেওয়া রয়েছে কাউন্টার সমেত। এই চায়ের মানেটা হচ্ছে যে তুমি যখন গাড়ি রাখবে তোমাকে একটা টোকন নাম্বার দেবে, সেই নাম্বার অনুযায়ী মানে স্টল নাম্বার, ওই দেখো 13 নাম্বার স্টল। আর এই হচ্ছে চা, দেখো পুরো লাইন দিয়ে এই চা তোমাদেরকে খাওয়াবে, তারপরে বলবে 400 টাকা 500 টাকা কেজি চা। তো তোমরা যদি মনে করো নেবে নেবে, জোর জবরদস্তি কিছু নেই, নিলেও ভালো না নিলেও ভালো, কোনো সমস্যা নেই। তো আমরা খেলাম, নিয়ে নিই। তো চলো আমরা এখন বেরোবো আস্তে আস্তে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
ঘড়িতে এখন সময় আপডেট 2:25। আমরা কিন্তু এসে পৌঁছালাম তেনজিং রক। এই হচ্ছে নিচে একটা সুন্দর গার্ডেন রয়েছে, আর এটা কিন্তু চড়ছে, দেখো দেখো কি এরকম টেক করছে। তো এখানে মেবি এটাই জিনিস, আর কিছু নয়। পাশে হাই রোড, ওখানে গাড়ি পার্কিং করে দেওয়া হয়েছে। গাড়ি পার্কিং করছে, তোমরা কিন্তু এখানে ঢুকতে পারো, ঢোকার জন্য কোনো পয়সা লাগছে না। আর আপাতত কোনো জায়গায় কিন্তু আমরা গাড়ি পার্কিংও দেইনি। তেনজিং রক দেখে আমরা পরবর্তী গন্তব্য কিন্তু দার্জিলিংয়ের রোপে। যেহেতু রোপের টিকিট অ্যাভেলেবেল নেই, কারণ প্রত্যেক দিন 500 করে টিকিট ছাড়ে, টিকিট হাউসফুল হয়ে গেলে কিন্তু আর নতুন করে কোনো টিকিট দেবে না। আর টিকিট কিন্তু অনলাইনে কাটার ব্যবস্থা নেই, অফলাইনেই কাটতে হবে। যদি তোমরা রোপে চড়তে চাও 10টা থেকে 11টার মধ্যে একদম রোপে পয়েন্টে কিন্তু তোমাদেরকে আসতে হবে। আর রোপের ভাড়া কিন্তু রয়েছে 260 টাকা করে আপ অ্যান্ড ডাউন। তো চলো রোপের আমরা পয়েন্ট কোথায় আছে সেটা একবার তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। তারপর সোজা আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন কিন্তু জু, যেখানে HMI রয়েছে, জু রয়েছে, তিনটে স্পট কিন্তু আমরা ওখানে পেয়ে যাবো। তো এখন আমরা রোপেটা দেখে নিই কোথায় রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সেই রোপে ওই যে উপর দিয়ে চড়ছে। এই রোপে চড়তে গেলে কিন্তু তোমাদেরকে উপরে যেতে হবে। তো তোমাদেরকে যে গাড়ি ঘোরাবে, তোমরা যদি গাড়ির টাইমে আসতে পারো তাহলে তোমাদেরকে রোপের সামনে একদম নামিয়ে দেবে। সেখানে আপ অ্যান্ড ডাউন রোপে করে সমস্ত কিছু তোমরা ঘুরতে পারবে। চলো আমরা বেরিয়ে গেলাম রোপেকে বাই বাই করে। আমাদের গন্তব্য এখন লাস্ট এন্ড পয়েন্ট জু। রোপে যদি তোমরা চড়ো সকাল 8:30টায় রোপে কিন্তু ওপেন হয়, বিকেল 4টায় কিন্তু বন্ধ হয়ে যায়। তো সারাদিন আমাদেরকে এই দাদা ঘুরিয়েছে। দাদার নাম কি হয় আপনার? চিকেন, চিকেন জিতেন, জিতেন, আচ্ছা আচ্ছা, জিতেন দাদা কিন্তু আমাদের আজকে সারাদিন ঘোরালো। আর এই জিতেন দাদাকে কন্ট্যাক্ট করে দিয়েছি কিন্তু আমাদের হোটেল ওমিনি থেকে যে রাজুদা, সে রাজুদা। জিতেন দার নাম্বার আমি প্রোভাইড করতে পারলাম না, আমি রাজুদার নাম্বার প্রোভাইড করে দিলাম। যেহেতু যে হোটেলে রয়েছে এটা হোটেলেরই গাড়ি, তো জন্য জিতেন দা বললো আমার নাম্বার দেওয়া দরকার না, তুমি হোটেলের নাম্বারটা দিয়ে দাও। তো আমি হোটেলের নাম্বারটাই প্রোভাইড করে দিলাম, রাজুদার নাম্বারটা তোমরা সেই নাম্বারে ফোন করলেও হবে, হোটেল বুক যখন করবে তুমি তখন বলে দিলেও হবে, বা হোটেলে এসে আগের দিন বুক বললেও হবে, গাড়ি পেয়ে যাবে তোমরা। ঘড়িতে এখন সময় আপডেট 2:44। ফাইনালি কিন্তু নেমে গেলাম আমরা চিড়িয়াখানায় যাওয়ার জন্য। এই যে মেন রোড, এই মেন রোডে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, চিড়িয়াখানায় কিন্তু আমাদেরকে গাড়ি নিয়ে যেত, যেহেতু আমাদেরকে বলেছিল যে 11টার মধ্যে রুম থেকে বেরোতে, আমরা একটু দেরিতে বেরিয়েছি। তো এখানে যেহেতু 11টার পরে কিন্তু 1 বাই 1 হয়ে যায়, সে ও গাড়ি কিন্তু এখানে গিয়ে স্টে করতে পারবে না। যদি তোমরা মনে করো ওই গাড়ি করে চলে যাবে, চলে যাবে, তোমাকে নামিয়ে দিয়ে কিন্তু ও চলে যাবে, তাহলে তোমাদেরকে পায়ে হেঁটে হোটেলে পৌঁছাতে হবে বা নিচে এসে কোনো গাড়ি ধরে যেতে হবে। তাই জন্য আমরা বললাম যে, ও আমাকে বললো, ড্রাইভার দাদা বললো তোমাদেরকে নিচে নামিয়ে দিই, তোমরা কষ্ট করে উপরে উঠে যাও। উঠে গিয়ে, উঠে বলতে একটা সিঁড়ি ভেঙে উঠতে হবে, ওই দেখাই যাচ্ছে, ওখানে উঠে টিকিট কেটে ঢুকবো, দেখা হয়ে গেলে ওকে আমি ফোন করবো, ও আমাকে ঠিক ওইখান থেকে আমাদেরকে রিসিভ করে নিয়ে চলে যাবে, তাহলে আমাদের হাঁটতে হলো না। তো এই বুদ্ধি কিন্তু তোমরা কাজে লাগাবে। যদি তোমরা হোটেলে থাকো অবশ্যই তোমাদের হোটেল থেকেই বলে দেবে, আর যদি বাইরে থেকে গাড়ি বুক করো তোমরা কিন্তু এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। এইদিকে চলে গেলো, পায়ে হেঁটে কিছু দূরে রয়েছে বাস স্ট্যান্ড বা চক বাজার, আর এই রয়েছে কিন্তু জু 5 মিনিট ওয়াকিং। এই যে সিঁড়ি দিয়ে কিন্তু ভেঙে আমাদের উঠতে হবে একদম সোজা উপরে।
সিঁড়িতে একটু কষ্ট হবেই বস, কিছু করার নেই। নিচে রইল রোড। তো চলো আমরা আস্তে আস্তে এখন উঠি, উপরে উঠে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। চলো চলে আসলাম একদম, এই দেখতে পাচ্ছ HMI বা দার্জিলিং জু। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে যেগুলো আমরা কলকাতায় দেখে থাকি, তার থেকেও বেশি কিছু রয়েছে এখানে, পাহাড়ি কিছু পশু, পাহাড়ি কিছু জীবজন্তু রয়েছে। তো চলো যদি ভিতরে ঢুকে আমি দেখছি এখানে কিন্তু পার হেড 110 টাকা টিকিট, সকাল 9টায় ওপেন হয় আর বিকেল কিন্তু 4টেই বন্ধ হয়ে যাবে। 4টে লাস্ট তোমার টিকিট কাটতে পারবে, তারপর টিকিট কিন্তু দেবে না, 5:30টায় ক্লোজ। তো আমরা ঢুকে পড়েছি, আর এই জুতে ঢুকেই কিন্তু ডান দিকে যেটা পড়বে সেটা হচ্ছে এই জুয়ের ম্যাপ। সেই ম্যাপটা আমরা একটু দেখে নিই ছোট্ট করে। এই হচ্ছে জুয়ের ম্যাপ, কোথায় কি আছে তোমরা ঠিক এর ওই জায়গাটায় পেয়ে যাবে। একবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে তোমরা পজ করে দেখে নিতে পারো। আর যারা তোমরা আসবে তারা তো অবশ্যই মেবি এখানে সব দেখতে পারবে। তো এখানে পুরোটাই কিন্তু ম্যাপ দেওয়া রয়েছে। তো চলো আমরা ঠিক এই দিকটার দিকে এই দিকে ঢুকবো। ঘড়িতে এখন সময় আপডেট 3:54। ফাইনালি আজকের এই গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আমার তোমাদের সঙ্গে পরবর্তী গল্প। তোমাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই জানিও। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ট্রাভেল with Suman মতো বাই বাই।